হচ্ছে প্রথম স্লাইড হচ্ছে আমরা সিনজেন্টা, আপনারা জানেন উনিশ পার্সেন্ট মার্কেট শেয়ার হচ্ছে সরকারের।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি কালীগঞ্জ উপজেলার অডিটোরিয়াম থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। এখানে ভোক্তা অধিদপ্তরের যে কৃষি উপকরণ ক্ষতিকর প্রভাব নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হচ্ছে, সচেতনামূলক সভা, সেটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি।
আর এই সিনজেন্টা মানে প্রধানতম কোম্পানি এগ্রি কেমিক্যাল বাজারজাতকরণের প্রধান কোম্পানি বাংলাদেশে।
বক্তব্য রাখছেন মেজর অবসর প্রাপ্ত
তাদের একটা সামাজিক দায়বদ্ধতার জায়গা থেকে এই প্রোগ্রামটা রচনা করা হয়েছে। এখানে সিনজেন্টার কোনো ধরনের কোনো লোগো, বাণিজ্যিক কথাবার্তা কোনো কিছুই থাকবে না। আমরা এটা নাম দিয়েছি সচেতন চাষী সমৃদ্ধ কৃষি। আর এটা একটা সুন্দর স্লোগান আছে, ফসল, জমি ও স্বাস্থ্যের নিরাপত্তার জন্য বর্জন করুন নকল ও ভেজাল। যাই হোক, আমি প্রথমেই বলবো বাংলাদেশ অত্যন্ত বাস্তবতা যেটা সেটা হচ্ছে বাংলাদেশ অত্যন্ত নকল প্রবণ একটা এলাকা। আমি সাড়ে তিন বছর এখানে কাজ করছি এবং আমি আমার গ্লোবাল কলিগদেরকে বলি যে কেন বাংলাদেশ, বারবার বলি যে বাংলাদেশ হচ্ছে সবচেয়ে নকল প্রবণ এলাকা। ওরা আমাকে বলছে তোমার কাছে কি প্রমাণ আছে? এই স্লাইডটা হচ্ছে তার প্রমাণ। আপনারা দেখেন বাম দিকে গরিব কৃষক তার জমির সালফার বাড়ানোর জন্য থিওভিট নামের একটা থিওভিট নামের একটা অনুখাদ্য দেয়, যেটাতে সালফার বাড়ে বাংলা মানে জমিতে।
দর্শক বক্তব্য রাখছেন মেজর অবসরপ্রাপ্ত জামাল হায়দার, ম্যানেজার কর্পোরেটর সিকিউরিটি সিনজেন্টা বাংলাদেশ লিমিটেড।
সেই সালফারের সতেরোটা নকল আইডেন্টিফাই করা হয়েছে, সতেরোটা। আমার জানা মতে আছে, তার মধ্যে চারটা লাল যে লেখা আছে সেই চারটা আবার কি হয়েছে, সরকার থেকে অনুমোদন প্রাপ্ত, তাদের কোনো ঠিকানা নাই, কিচ্ছু নাই। তো যাই হোক, এটা আমাদের বোঝার জন্য যে আমার অসুখটা কত গভীরে। বেসিক্যালি প্রতিদিন বাংলাদেশে সকালে সূর্য উঠে আবার সূর্য ডুবে, কোনোদিন যদি কোনো পরিবর্তন হয় হইল, না হলে এভাবেই চলতে থাকে। সাতচল্লিশ থেকে পঞ্চাশ বছর এই নকল ভেজাল নিয়ে আমরা আছি। শুধু আমি নতুন করে এটা পরিচয় করাবো। বিশটা, একটা পণ্যের বিশটা নকল পৃথিবীতে আর কোথাও পাওয়া যাবে না। এর মধ্যে একটা নকল আছে থিওভিট গোল্ড প্লাস। একটা কৃষক যিনি কম শিখেন, কম শিক্ষিত বা কম সচেতন, তিনি কি করে বুঝবেন প্লাস লাগাইলে, গোল্ড লাগাইলে এটার চেয়ে মানে এটা নকল, ওর কাছে মনে হবে এটা খারাপ। দোকানি যখন তার হাতে তুলে দেয় বলে এখন কি আর থিওভিটে কাজ হয় নাকি, কাজ তো হবে গোল্ড প্লাস আধুনিকটা। ওকে ফাইন, আমরা আসি একটা নাটিকায়। মৃদুল ভাই একটু নাটিকাটা একটু দেখেন। ওকে, এটা স্কিপ করি আমরা। ওকে ওকে, আজকে আমাদের আলোচনা সভায় কিছু সুন্দর ছয়টা জিনিস শিখবো। প্রথম জিনিসটা হচ্ছে নকল ভেজাল কি, পণ্য কি। নেক্সট হচ্ছে নকল ভেজাল পণ্যের তুলনা, নকল ভেজাল পণ্যের সর্বনাশী প্রভাব, নকল ভেজাল পণ্যের দুষ্কৃতি চক্র, নকল ভেজালের একটা সংঘর্ষ হয় বাজারে, সেটা আমরা শিখবো, মুক্ত আলোচনা থাকবে। তো যাই হোক, প্রথমে আমরা আসি প্রথমে আমরা আসি হচ্ছে নকল কি ভেজাল কি। আচ্ছা, আপনাদের মধ্যে থেকে আমি একটু জানতে চাইব নকল কি ভেজাল কি। নকল ভেজাল কিন্তু আলাদা দুইটা শব্দ। কেউ একজন বলবেন যে নকল বলতে কি বুঝি, ভেজাল বলতে কি বুঝি, জাস্ট আপনার ধারণা থেকে। পুরস্কারও নাই আবার ভৎসনাও নাই, কোনো সমস্যা নাই। একজন একটু ট্রাই করেন, নকল কি ভেজাল কি।
ভেজাল বলতে যেটা ভালোটার ভিতরে খারাপটা মিশিয়ে যেটা দিই সেটা হচ্ছে ভেজাল।
আচ্ছা, ওকে,
আর মনে করেন একটা পণ্য থিওভিট আছে, এক গাছ খুব নতুন করে আর একটা তৈরি করবো, সেটা হচ্ছে নকল।
আচ্ছা, thank you আপনার উত্তরের জন্য। আর কেউ চেষ্টা করবেন? এটা কিন্তু দুইটা আলাদা শব্দ। হ্যাঁ, আসলে আসি, দেখেন আমরা আস্তে আস্তে করে আসি। প্রথমে হচ্ছে আমাদের জীবনে সেম এবং সিমিলার নামের দুইটা শব্দ আছে। সেম সিমিলার, সিমিলার কিন্তু সেম না, এক এবং একই, দুইটা হচ্ছে আলাদা একদম জিনিস। আচ্ছা, এক যেটা, কোনটা এক? প্যাকেট যখন এক হয়ে যাবে, ভিতরে মাল ঠিক নাই, সেটা হচ্ছে ভেজাল। খেয়াল করেন, প্যাকেট এক মানে হচ্ছে নাম থিওভিট, সিনজেনটা বানিয়েছে বলেছে, প্যাকেট বলছে সিনজেনটা বানিয়েছে, কিন্তু ভিতরে কিছু ঠিক নাই, সেটা হচ্ছে ভেজাল। সোজা কথা, ইভেন সিনজেনটার মাল চার বছর পরে ছিল, ডেট ওভার হয়ে গেছে, টেস্ট করলে প্যাকেটের উপরে তেত্রিশ পার্সেন্ট লেখা আছে জিঙ্ক পাওয়া যাবে, কিন্তু টেস্ট করে ছাব্বিশ পার্সেন্ট পাওয়া গেল, ওইটাও ভেজাল। বুঝাইতে পারছি? মানে সিনজেনটারও পণ্য, কিন্তু ডেট ওভার হয়েছে বা টেস্ট করে পাওয়া যাচ্ছে না, ওইটাও ভেজাল। আর নকল হচ্ছে ছোট্ট করে লিখেছে নিউ গ্রোজিন, থাই গ্রোজিন, চায়না গ্রোজিন, গ্রোজিন প্লাস, এগুলা কেন বলেছে? সে সিনজেনটার মতো করে সেজেছে, সিনজেনটার লোগো লাগিয়েছে, সেন কৃষক মনে করে এটা সিনজেনটা বানানো গ্রোজিন, that's it. So এটা মনে থাকবে না বাড়ি যাওয়ার পর্যন্ত। ছোট্ট একটা উদাহরণ দিলে দেখেন কি জাদুর মতো মনে থাকে। আমরা ছোটবেলায় একটা স্যান্ডেল করতাম, সেটার নাম ছিল কি? বাটা। বাটার সাথে রাটা টাটা ডাটা, এগুলো কি? এগুলো কি হবে বলেন তো? এগুলো নকল। তো সিম্পল, এখন হচ্ছে মনে থাকবে সবার। কিন্তু বাটাই বানা আর ধামরাইয়ের একটা ফ্যাক্টরি বানা, মালের কোয়ালিটি ঠিক নাই, সেটা হচ্ছে ভেজাল। বুঝাইতে পারছি? নকল এবং ভেজাল দুইটারই কিন্তু কোয়ালিটি প্রবলেম। সো এটা একটা পোশাকি নাম আছে, যেটা ভেজাল সেটার নাম হচ্ছে কাউন্টারফিট, আর যেটা নকল সেটার নাম হচ্ছে I P infringement, intellectual property infringement. কেন? সিনজেনটার লোগো রং ব্যবহার করে একেবারে সিনজেনটার মতো সেজে গুজে হাজির হচ্ছে, সেইটাকে আমরা বলছি নকল। ওকে, তাহলে আমাদের চলে গেল প্রথম স্লাইড। আমরা এখন আসি, এটা খুব দামি স্লাইড, অনেক কথা আছে আপনারা দেখতে পাচ্ছেন না, বাট আমি আস্তে আস্তে যাই। প্রথম কাজ, এই যে কেমিস্ট্রি আমরা দেই, এটা একটা কেমিক্যাল, কোথায় উৎপন্ন করে? এটা কোনো ল্যাবরেটরিতে ইউরোপে বসে বসে গবেষণা করে বের করে যে মাজরা পোকা ডিস্টার্ব করতেছে, এটাকে মারতে হবে, এটাকে কি আপনার স্নায়ুর উপরে চাপ দিয়ে মারবো না খেয়ে বিষক্রিয়া মরা যাবে, এই ধরনের উদ্ভাবন চলতে থাকে। এই উদ্ভাবন করতে, আবিষ্কারটা করতে দশ বছরও লাগতে পারে, পাঁচ বছরও লাগতে পারে।
এইটার সলিউশন যখন ল্যাবরেটরিতে উৎপন্ন হয়, আরো দুই তিন বছর ধরে পৃথিবীর বিভিন্ন আবহাওয়াতে এটা টেস্ট হয়, তারপরে মার্কেটিং স্ট্র্যাটেজি হয়। ভিত্তাকর ভিত্তাকর কার্যকারিতা যখন কমে যাবে তখন ইনসিপিও আসবে। এগুলো হচ্ছে কোম্পানির মানে চিন্তা ভাবনা। তাহলে মোটামুটি পনেরো বছর পরে ইনসিপিও যেদিন জন্ম হয়েছে, শুরু করেছে, তার চেয়ে পনেরো বছর পরে কৃষক পাচ্ছে এখন। তো সিম্পল। কিন্তু যিনি নকল বা ভেজাল বানাচ্ছেন তিনি কি করতেছেন? তিনি খালি দেখতেছে, এই সিজন দেখছে যে কৃষক কিনতেছে, পরের সিজনে গিয়ে খালি প্যাকেটটা নিচ্ছে, আর কিচ্ছু করা লাগে না। সো ও নিজেও জানে না ওইটার মধ্যে কি কেমিস্ট্রি দেওয়া আছে, শুধু দেখতে মোটামুটি একরকম, গন্ধটা একটু এমনি এমনি এরকম হইলেই চলে। আচ্ছা, নেক্সট আছে কার্যকারিতা। প্রথমে বলেছিলাম কিভাবে এটা তৈরি হয়, নেক্সট হচ্ছে কার্যকারিতা। কার্যকারিতায় কথা বেশি বাড়ায় লাভ নাই। আপনি যদি তেঁতুলের বিচি লাগান তাইলে তো আম হবে না, তাই না? সিম্পল। নকল ও ভেজাল সার কিনে আনছেন, প্যাকেট থেকে কিনে আনছেন, জমিতে দিছেন, আপনি যেটা চাইছেন সেটা তো আর পাবেন না। নেক্সট চলে আসছে কার্যকারিতার পরে আমরা আসছি পার্শ্ব প্রতিক্রিয়া। এই জিনিসটা মাথায় নেবেন। নকল ভেজাল কেন আমি দেখে শুনে কিনবো? Because এটা পার্শ্ব প্রতিক্রিয়ার একটা প্রবলেম আছে। কোথায় প্রবলেম আছে? সেটা কাজ করছে না তো এক নম্বর লস, দুই নম্বর হচ্ছে যেহেতু কেমিক্যালটা সম্পর্কে আপনি জানেন না, সেই জন্য আপনার হাতে, নাকে, ফুসফুসে এগুলো সব পার্শ্ব প্রতিক্রিয়া বেশি। এখন বলবেন আপনার ওষুধ তো পার্শ্ব প্রতিক্রিয়া আছে, অবশ্যই আছে, খুব কম আছে। কারণ কি, এখন যে পেস্টিসাইড গুলো চলে এগুলো ফোর্থ জেনারেশন, ফাইভ জেনারেশন। কেন এটা? কারণ হচ্ছে এরা পরিবেশের ক্ষতি করবে না, এরা আপনার স্বাস্থ্যের ক্ষতি কম করবে, কম করবে মিনিমাম। এই জন্য ফাইভ জেনারেশন। এটার একটা সুন্দর নাম আছে, গ্রিন পেস্টিসাইড। আগে আমরা যখন বাসুডিন দিছি, ইভেন আগেও যখন কার্বোফুরান দিছি, আশেপাশে জমি সাপ ব্যাঙ পোকা মরে গেছে, কিন্তু ওই পার্শ্ব প্রতিক্রিয়াটা এখানে পাবেন না। নকল ভেজালের কি পার্শ্ব প্রতিক্রিয়া আমরা আরো দেখাবো একটু পরে। নেক্সট হচ্ছে নকল ভেজালের পণ্যটা সিনজেন্টার হোক বায়ারের হোক, এর গাড়ি দিনের বেলা এসে দেখবেন যে দোকানের সামনে থামে। আর নকল ভেজালের গাড়িটা কখন আসে এটা আপনার টের পাবেন না। কারণ কি জানেন, নকল ভেজালে কি হয়, যখন আমাদের অফিসাররা বাজার থেকে চলে আসে পাঁচটা বা ছয়টার সময়, তখন ওর ব্যক্তিটা ঢুকে বিক্রি করতে। সে আইসা কোথায় সাইকেল দিয়া বাজারে ঘুরে ঘুরে দেখে যে কোন কোন দোকান পেস্টিসাইড কাছে মোবাইল নাম্বার নেয়, সন্ধ্যার পরে ফোন দেয়। সন্ধ্যার পরে ওই নামাজ, মাগরিবের নামাজ শেষ হলে হয়তো ফোন দেয়। ফোন দিলে জিজ্ঞেস করে যে তেত্রিশশো টাকায় ভিটাকো কার্টুন আছে, ভিটাকো কার্টুনের দাম তিপ্পান্নশো টাকা, দুই হাজার টাকা। নামাজ পড়ার পরেও লোভ রাখা মুশকিল, বেচতে পারলেই তো কেউ তো জানে না, মানুষ তো জানে না নকল ভেজালে এরকম, সবাই তো সরল মনে কিনে নিয়ে যায়। সেই জন্য এইটা বেচা বিক্রি হয় রাত্রে, পরিবহন হয় রাত্রে। আমরা অনেক পিছে পিছে দৌড়াইছি, কিন্তু যেই লোকটা সাপ্লাই করে তাকে ধরা সবচেয়ে চ্যালেঞ্জিং। ওকে, নেক্সট হচ্ছে বৈধতা, ডেফিনেটলি নকল ভেজালের বৈধতা নাই, সরকার তো এটাকে ধরতে পারলে শাস্তি টাস্তি দিবে। নেক্সট হচ্ছে সুবিধা চক্র, এই পয়েন্টটা আপনাদের মাথায় নিতে হবে। আমার টোটাল যুদ্ধটা সাজানো এই সুবিধা চক্রের উপরে। আসল পেস্টিসাইডের সুবিধা চক্রের প্রথম ব্যক্তিকে যিনি বানাইছেন, যিনি বেচছেন, তিনি লাভ পাচ্ছেন। নেক্সট হচ্ছে কৃষক বেনিফিট পাচ্ছে, মাজরা পোকা মরে মানে রোধ করা যাচ্ছে। তারপরে ফসল বেশি উঠতেছে, কৃষকের ফ্যামিলি বেনিফিট হচ্ছে, তারপরে সরকার বেনিফিট হচ্ছে, খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা হচ্ছে। কিন্তু নকলের জন্য ওদের একটা সুবিধা চক্র আছে, যিনি বানাইছেন তিনি ঢাকার আশেপাশে থাকেন, বড় ফ্যাক্টরি করছেন তিনি থাকেন। তারপরে হচ্ছে ওই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেয় বা যে লোকটা নিয়ে আসে রাত্রেবেলা ট্রাক ভর্তি করে উপজেলায় বা জেলায় তিনি। আর তিন নম্বর ব্যক্তিটা হচ্ছে বাজারে আপনার গ্রামে বসে যে বেচে। এখন আমি একটা প্রশ্ন দিব, কোন দল সঠিক উত্তর দেয় সেটা দেখবো। আমরা নকলের সুবিধা চক্রে পেয়েছি তিনজন ব্যক্তি, কয়জন? তিনজন। এই তিনজনের মধ্যে সবচেয়ে খারাপ কে বলেন আপনারা? এই দল,
যে বিক্রি করে, যে বিক্রি করে
হ্যাঁ কে? যে বিক্রি করে। কেন ভাই আপনি বিক্রি করার উপরে খেলতেন কেন?
জানার পরও সে সে কেন কেনে?
হ্যাঁ বুঝি নাই।
জানার পরও সে কেন কেনে?
কিন্তু আপনার কি এটা মনে হয় না গোড়াটা ধ্বংস করলে ভালো হইতো, যে ফ্যাক্টরিতে না বানাইলে তো বেচতে পারতো না? আপনারা কি এটাই মনে করেন? ওনাদের সাথে একমত? যে তৈরি করে কি আছেন ভাই? ভোট দাঁড়ান একটু ভাই, আপনার ইউনিয়নের নামটা বলতেন।
কালীগঞ্জ থানা Jamal union, Bhola Bazar.
Jamal union, thank you. আচ্ছা, আপনার যুক্তিটা কি?
আমার যুক্তিটা হচ্ছে যে মূল উৎপাদন মানে শিকড় থেকে এই জিনিসটা বিনাশ করতে হবে।
শিকড়, thank you so very much. Okay বসেন। দেখেন একটা জিনিস বুঝি, তিনোটা ব্যক্তি তিনোটা ব্যক্তি অবৈধভাবে মুনাফা করছে, অনৈতিক কাজ করছে তিনজনই। তাই এবারে কোন যুক্তি বলে আমরা নির্ধারণ করব কে সবচেয়ে বেশি ক্ষতিকর? আমাদের নির্ধারণ করতে হবে একটা যুক্তিতে, সেটা হচ্ছে গিয়ে যিনি খুচরা বেচতেছেন তিনি তার পরিচিত লোক, তার গ্রামবাসী, তার আত্মীয় স্বজনের হাতে তুলে দিচ্ছে, বাকিদের সাথে এই প্রবলেম নাই। সো এই লোকটা বেশি ক্ষতিকর, তার লাভ হচ্ছে এক্সট্রা করে পঞ্চাশ টাকা, তার লাভ হচ্ছে এক্সট্রা করে একশো টাকা। সেটার জন্য তার একশো টাকা বেশি লাভ করায় ওই কৃষকের কি একশো টাকা লস হচ্ছে? এই প্রশ্নটা সবাই নেবেন। ওই একটা নকল ভেজাল কিনতে গিয়ে আমি পঞ্চাশ টাকা বাঁচাইছি, কিন্তু আমার লস কি পঞ্চাশ টাকা? আমার দেড়শো টাকার ভিত্তাকো এক বিঘা জমির সাত মণ ধান বাড়াইতে পারে পাঁচটা পোকা ধরলে, তাইলে সাত মণ ধানের দাম পাঁচ হাজার টাকা। খেয়াল করবেন কিন্তু সিম্পল অঙ্কটা কিন্তু অত সহজ না। যাই হোক, নেক্সট আসতেছে, আমরা আসতেছি হচ্ছে খুচরা মূল্য ও মুনাফা, কোন কার বেশি? নকলের বেশি না আসলের বেশি? নকলের বেশি। এটার মধ্যে একটা টুইস্ট।
ধন্যবাদ। আমরা কিনোট উপস্থাপনায় প্রেজেন্টেশনে ছিলাম। এই মুহূর্তে আমাদের সম্মানিত।